ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয় মামৃতাৎ। জয় রাধে রাধে। নমস্কার বন্ধুগণ, আজ 7ই মার্চ 2025। আজকের বাংলার তারিখ হচ্ছে 22শে ফাল্গুন 1431 বঙ্গাব্দ। আজকের বার শুক্রবার। জেনে নেব কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বর্তমান সময়ে কুম্ভ রাশির চারিত্রিক গঠন এবং কুম্ভ রাশির গ্রহগতির গোচরের ওপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হতে পারবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে জয় রাধে রাধে লিখতে ভুল করবেন না। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের অষ্টমী তিথি। আজকের নক্ষত্র হচ্ছে মৃগশিরা। আজকের করণ বপ। এরপরেই শুরু হয়ে যাচ্ছে বালবকরণ। আজকের যোগ হচ্ছে প্রীতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল 6টা বেজে 40 মিনিট ও 32 সেকেন্ডে। সূর্যাস্তের সময় সন্ধ্যা 6টা বেজে 24 মিনিট ও 31 সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে বৃষ, অর্থাৎ আজকে চন্দ্র বৃষ রাশিতে বিচরণ করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে সকাল 11টা বেজে 45 মিনিটে এবং চন্দ্রাস্তের সময় হচ্ছে রাত্রি 2টো বেজে 38 মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল 9টা বেজে 1 মিনিট ও 20 সেকেন্ড থেকে সকাল 9টা বেজে 49 মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বেলা 12টা বেজে 55 মিনিট ও 59 সেকেন্ড থেকে দুপুর 1টা বেজে 42 মিনিট ও 55 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সতর্কতা অবলম্বন করে চলবেন। আজকের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর 12টা বেজে 9 মিনিট ও 4 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 55 মিনিট ও 59 সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়।
প্রেম সম্পর্কের ব্যাপারে চিন্তার খবর আসতে পারে এবং আপনাদের পারিবারিক জীবনেও কিন্তু আজকে কম বেশি দুশ্চিন্তা থাকবে।
বাইরে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন। আজকের দিনে জীবন সঙ্গিনীর কথা রাখার চেষ্টা করুন এবং নিজেদের ভালোবাসার মানুষকে কিছুটা গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। তাদের কথাবার্তা আজকের দিনে মেনে চললে অনেকটাই কিন্তু উপকৃত হতে পারবেন। হজমের গন্ডগোল বা পেটের সমস্যা আজকে কিছু দেখা দেবে। এছাড়াও সুগারের সমস্যা বাড়তে পারে। অবশ্যই সাবধানতা অবলম্বন করে স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়ার চেষ্টা করুন। সঞ্চয়ের তুলনায় আজ আপনাদের ব্যয় কিন্তু যথেষ্ট বেশি থাকবে, তাই অবশ্যই আপনারা একটু বুঝে শুনে খরচপাতি করার চেষ্টা করুন। যারা রাজনৈতিক নেতা রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো হবে না। বিভিন্ন রকম সমস্যার কবলে আজকে পড়তে পারেন। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। বিভিন্ন রকম অতিথি কিংবা বন্ধু বান্ধবের আনাগোনা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তাদের জন্য কিছু ক্ষেত্রে আপনারা লাভ করলেও তাদের জন্য কিছু ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হতে পারেন কিংবা কিছু কঠিন পরিস্থিতির মধ্যে আপনাকে পড়তে হবে। দরকারি কোনো কাজ মেটানোর জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ একটি দিন হতে চলেছে। আপনার যা কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেগুলি দুপুরের মধ্যেই সেরে ফেলার চেষ্টা করুন। বিকালের পরে কোনো গুরুত্বপূর্ণ কাজ করা খুব একটা উচিত হবে না। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই আপনাদের জন্য শ্রেয় হবে। আজকের দিনে কোনো বিষয়ে অতিরিক্ত লোভ করতে গেলে কিংবা উচ্চ আশা করতে গেলে সেই আশা কিন্তু আপনাদের নষ্ট হতে পারে। আজকের দিনে বিকালের পরে পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার চেয়ে বয়সে বড় কোনো ব্যক্তির কাছ থেকে কিন্তু আপনারা অপমানিত হতে পারেন এবং তাদের সঙ্গে তুমুল ঝগড়া বাঁধার সম্ভাবনা রয়েছে। একটু সংযত থাকতে পারলে নিজের বাসনা কিন্তু পূর্ণ হতে পারে। তাই অবশ্যই আপনারা একটু বিচক্ষণতার সঙ্গে প্রত্যেকটা কাজকর্ম করবার চেষ্টা করুন। স্নায়ুর অসুখে আজকে কষ্ট পাবেন। আজকের দিনে পারিবারিক কিছু জটিল সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। কর্মক্ষেত্রেও কম বেশি অগ্রগতি রয়েছে। ভাই বোনদের মধ্যে দীর্ঘ কয়েকদিন ধরে যে সমস্যাগুলি চলছিল সেগুলি আজকে অনেকটাই কিন্তু দূর হবে। তবে ভাই বোনদের মধ্যে কম বেশি মনোমালিন্য থাকতে পারে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন তারা আজকে একে অপরের সঙ্গে কম বেশি সময় কাটানোর চেষ্টা করুন, অন্যথায় আপনাদের মধ্যে কিন্তু তৃতীয় মানুষের কারণে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। যারা শিক্ষার্থী রয়েছেন শিক্ষার্থীদের জন্য সময়টা কিন্তু অত্যন্ত উন্নতিকর সময় হবে। যে সমস্ত শিক্ষার্থীরা উচ্চ শিক্ষার জন্য পরিকল্পনা করছিলেন তাদের জন্য সময়টা বেশ অনুকূল থাকছে। তবে কিছু ক্ষেত্রে আপনাদের সহপাঠক সহপাঠিকারা কিন্তু বিপদে ফেলতে পারে। গুপ্ত শত্রু আজকে কিছু পরিমাণ বাড়বে, তাই কারোর সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক। যতটা সম্ভব নিজেদের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন। কারো দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে। পুরনো পাওনা আদায় করতে গিয়ে আজ আপনাকে যথেষ্ট নাজেহাল হতে হবে। আপনারা যারা অভিনেতা কিংবা অভিনেত্রী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা কিন্তু যথেষ্ট শুভ সময় হতে চলেছে। থাইরয়েডের সমস্যায় আজকে কম বেশি ভোগান্তি রয়েছে, তবে ব্যবসাপাতির ক্ষেত্রে আজকে অনেকটাই কিন্তু অগ্রগতি লক্ষ্য করবেন।
বর্তমান সময়ে আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি এবং সবার বড় ঠাকুর শনি মহারাজের যে শুভ গোচর লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে আপনারা বিভিন্ন আটকে থাকা কাজগুলিকে সুসম্পন্ন করতে পারবেন, কোনো বড় স্বপ্নকে আজকে পূর্ণ করতে সক্ষম হবেন। পাশাপাশি কেতুর শুভ গোচরের ফলে কোনো বড় সমস্যা থেকে আপনারা একটুর জন্য কিন্তু রক্ষা পেতে চলেছেন। শুক্র আপনাদের রাশিতে কম বেশি শুভ প্রভাব দেবে, যার ফলে প্রত্যেকের সঙ্গেই আপনাদের একটা কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে। যারা নতুন কোনো জিনিস কেনাকাটার পরিকল্পনা করছিলেন তাদের জন্য আজকের সময়টা বেশ ভালো হবে। আজকের দিনে অনেকেই কিন্তু আপনাকে বিভিন্ন রকম নেশাদ্রব্য জিনিস থেকে মুক্তি পাওয়ার জন্য প্ররোচনা দিতে পারে। তাদের প্ররোচনায় আপনারা একটু কান দেওয়ার চেষ্টা করবেন। আজ আপনাকে নতুন কোনো কাজকর্ম করার জন্য অনেকেই কিন্তু সহযোগিতা করবে, তবে যেই কাজে আপনি খুব একটা পারদর্শী নন কিংবা যে কাজে খুব একটা আপনার আগ্রহ নেই, সেই সমস্ত কাজ কিন্তু অন্যের কথা শুনে শুরু করতে যাবেন না। এক্ষেত্রে আপনারা ঠকে যেতে পারেন। অবশ্যই প্রত্যেকটা কাজ স্থিরতা বজায় রেখে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে করবেন। প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় লিখে যান। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে কমলা, শুভ সংখ্যা হচ্ছে 9, শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, শুভ রত্ন হচ্ছে রক্তপ্রবাল। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল 7টা বেজে 14 মিনিট থেকে বেলা 12টা বেজে 15 মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।